আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে এটা থেকে আর্নিং করা যেতে পারে। প্রত্যেকটা কাজই মনোযোগ সহকারে করলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব।
দেখিয়ে দিচ্ছি, লাইভে ক্লিক করবেন, টাক্সে গিয়ে লাইভে ক্লিক করবেন। লাইভে ক্লিক করার পরে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার ইনকাম প্রত্যেক ঘন্টায় আপনার পাঁচ হাজার করে বিনস দিবে এবং এই বিনসগুলোর দাম কেমন সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এটার উপর দেখতে পাচ্ছেন লেভেল ওয়ানে যদি আপনি যান, লেভেল ওয়ান প্রো, তো আপনারা লাইভ করতে থাকলেই আপনাদের এরকম এবং টাস্কগুলো কমপ্লিট করলে আপনাদের লেভেলগুলো বাড়তে থাকবে। তো এখানে আপনাদের দেখতে পারেন লেভেল ওয়ানে ছয় হাজার দিবে প্রত্যেক ঘন্টায়। তো এরকম এই লেভেল ফাইভে গেলে এখানে বাইশ হাজার বিনস আপনাকে দিবে। তো এগুলো সম্পূর্ণ কোম্পানি থেকে দিবে এবং যদি আপনাদেরকে কেউ গিফট করে সেগুলো আপনারা পাবেন।
এখন দেখাবো এই বিনসগুলোর দাম কেমন হতে পারে এবং উইথড্রয়াল কন্ডিশন কি কি। এরপরে দেখিয়ে দেব সঠিক নিয়মে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন আর এখানে যারা লাইভ না করবেন তারা কিভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন।
আপনারা দেখাচ্ছি উইথড্রয়াল রেশিও দশ হাজার বিনসে এক ডলার। যারা প্রথম লেভেলে থাকবে তাদের প্রত্যেক ঘন্টায় পাঁচ হাজার বিনস করে দিবে। নাইন লেভেল প্রোতে যাবে তাদের প্রত্যেক ঘন্টায় আশি হাজার বিনস করে দিবে। এবং এটা আপনাদের লাইভ করতে করতে এবং টাস্কগুলো পূরণ করতে করতে আপনাদের লেভেলগুলো আপ হয়। আরও টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন, এখান থেকেও টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন যারা লাইভ নিয়ে করবেন। এখানে আপনারা মিনিমাম উইথড্র দিতে পারবেন দশ ডলার। আর যদি আপনারা বাইন্যান্স বা ইউএসডিটিতে উইথড্র দেন, এখানে লেখা আছে বিশ ডলার মিনিমাম, সর্বনিম্ন বিশ ডলার উইথড্র দিতে পারবেন।
আপনারা জানেন প্রত্যেকটা কাজে মনোযোগ সহকারে করলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব।
কিন্তু এখানে আর একটা কন্ডিশন আছে, আপনারা অবশ্যই হোস্ট হয়ে নেবেন অথবা এজেন্সি হবেন। তো হোস্ট কীভাবে হবেন সেগুলো দেখিয়ে দিচ্ছি, আগে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেইটা দেখাই। ফার্স্ট আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে অর্থাৎ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবার মোরে ক্লিক করবেন। তো মোরে ক্লিক করার পরে এরকম অ্যাপস লিঙ্ক নামে একটা লিঙ্ক দেখা আছে, সেটার উপর ক্লিক করবেন, অথবা টেলিগ্রাম চ্যানেলে, এখানে টেলিগ্রাম চ্যানেল থাকবে, তো টেলিগ্রামে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সরাসরি টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। তো সরাসরি টেলিগ্রাম গ্রুপে নিয়ে গেলে এখানে আপনারা পিন কমেন্ট, এইটাকেই পিন কমেন্ট বলে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আরও উপরে আরও ভালো ভালো সাইট আছে, তো এখানে ক্লিক করার পরে আরও সুন্দর সুন্দর ভালো ভালো কাজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করবেন। আর এখানে আপনারা টেলিগ্রাম চ্যানেলে এসে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে এরকম অ্যাপস লিঙ্ক দেওয়া থাকবে, তো সেইটার উপর ক্লিক করবেন। সেইটার উপর ক্লিক করার পরে সরাসরি এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা ডাউনলোড নাও এখানে ক্লিক করবেন, সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে গিয়ে আপনারা এখানে ইনস্টলে ক্লিক করবেন। এখানে ইনস্টলে ক্লিক করার পরে অ্যাপসটি ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন।
অ্যাপসটি ইনস্টল হওয়ার পরে আবার ব্যাকে গিয়া ডাউনলোড নাওতে ক্লিক করবেন।
আবার ডাউনলোড নাওতে ক্লিক করার পরে সরাসরি অ্যাপের ভিতরে নিয়ে যাবে, এখানে আসবে। তো এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পরে তো এখানে আপনারা সাইন ইন গুগল এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে কোনো একটি জিমেল সিলেক্ট করে দিবেন, এরকম আসবে। তো আপনারা এখানে আপনাদের নাম এবং জন্ম তারিখ দিয়ে নেবেন। এরপরে এখানে আপনারা মেল বা ফিমেল দুইটা একটা সিলেক্ট করে দেবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে ডানে ক্লিক করবেন। এরপরে এরকম আসবে। তো আপনারা চাইলে ফলো দিয়ে নিতে পারেন বা এখানে আপনারা স্কিপে ক্লিক করতে পারেন। তো আমি স্কিপে ক্লিক করলাম, আমাদের অ্যাকাউন্ট খোলা ডান।
এখন আমরা এখান থেকে ফেস ভেরিফিকেশনটি করে নিব। তো আমরা স্টার্ট পার্টিতে ক্লিক করব এবং এটাকে পারমিশন দিয়ে দিব। এরপরে আমরা ভেরিফাই নাও এখানে ক্লিক করব। ভেরিফিকেশন হয়ে গেলে
এরপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো গো ইটে ক্লিক করবেন। তিরিশ মিনিটের মধ্যে আপনার ফেস ভেরিফিকেশনটি বা অ্যাকাউন্টটি করা কমপ্লিট হয়ে যাবে। এরপরে এখানে আপলোড এই কভার ফটোতে ক্লিক করে আপনারা
লাইভের জন্য একটা পিকচার আপলোড করে দিবেন।
এরপরে অ্যাপ কেটে দিয়ে এভাবে ঢুকলে মিতে ক্লিক করবেন। মিতে ক্লিক করার পরে তো এখানে টাস্ক রেওয়ার্ডে ক্লিক করবেন। টাস্ক রেওয়ার্ডে ক্লিক করার পরে
এখানে কতগুলো টাস্ক দেখতে পাবেন এবং সেগুলো একে একে কমপ্লিট করবেন।
এখানে লাইভ সেকশনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন এক ঘন্টা লাইভে পাঁচ হাজার বিনস দিবে, মানে এটা হলো আপনার লেভেল ওয়ানের রেওয়ার্ড এবং লেভেল ওয়ান প্রোতে ছয় হাজার পাঁচশো বিনস এবং লেভেল টু প্রোতে নয় হাজার, বিভিন্ন রেওয়ার্ড আছে আপনারা দেখতে পাবেন। লেভেল নাইন প্রোতে আপনারা দেখতে পাচ্ছেন আশি হাজার আপনার বিনস দিবে। তো এটার দাম কেমন সেটা তো আপনারা মোটামুটি জানেনই, ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম। এখানে আপনাদের বিভিন্ন রুমে জয়েন হয়ে আর্নিং করা যায় এবং এখানে আপনারা স্টার্ট পার্টিতে ক্লিক করে পার্টি এখানে ক্লিক করলে এখানে পার্টি স্টার্ট হবে এবং এখানে যদি লাইভে ক্লিক করেন তো এখানে লাইভ চালু হবে। লাইভ চালু করতে অবশ্যই লেভেল টু করতে হবে। তো এখানে আপনাদের দেখাচ্ছি লেভেল টু পর্যন্ত করতে হবে। টাস্কগুলো কমপ্লিট করলে আস্তে আস্তে লেভেল টুতে আপনারা যেতে পারবেন। এখানে বিভিন্ন রুমে জয়েন হতে পারেন বা স্টার্ট পার্টি দিয়ে আপনারা এখানেও লাইভ করতে পারেন। আর এই বিষয়ে বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। আর এখানে ইনভাইট রেওয়ার্ড আছে, প্রতি ইনভাইটে আপনার
অ্যাপের তথ্য অনুযায়ী এখানে বলা আছে প্রতি ইনভাইটে সাড়ে বারো ডলারের মতো বিনস আপনাকে দিবে। অবশ্যই ইনভাইট যাদের করবেন তাদের আমার হোস্ট বানিয়ে নেবেন এবং যাদের ইনভাইট করবেন তারা যাতে প্রতিদিন লাইভ করে এবং টাস্কগুলো কমপ্লিট করে, তাহলে আপনারা এই রেওয়ার্ডটা পেতে পারেন। এই তথ্যগুলো পরবর্তীতে আপডেট হতে পারে, তো আপনারা দেখে শুনে কাজ করবেন।
এখন আমি দেখাবো কিভাবে আপনারা হোস্টে জয়েন হবেন। ফার্স্ট এখানে মিতে ক্লিক করবেন। মিতে ক্লিক করার পরে এখানে ফার্স্টে আপনাদের এই আইডিটা কপি করে অথবা এটার স্ক্রিনশটটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিবেন।
এরপরে আমি একটা এস এম এস পাঠাবো, তো আপনারা মেসেজ অপশনে ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, তো আপনারা এখানে ক্লিক করবেন। এরপরে এইখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন, এরপরে ওকেতে ক্লিক করবেন। হয়ে যাবে আপনাদের হোস্টে জয়েন হওয়ার কাজ। আর আপনাদের যে কোনো সমস্যার জন্য টেলিগ্রাম গ্রুপে গিয়ে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আজকের মতো বিদায়। Tutorial Bd চ্যানেলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।